হনুমান জয়ন্তী উপলক্ষে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করল মালদার মানিকচক ব্লকের চৌকি মিরদাদপুর অঞ্চলের খানপুর সর্বজনীন হনুমান মন্দির কমিটি। হনুমান জন্মজয়ন্তী উদযাপনকে কেন্দ্র করে খানপুর সার্বজনীন হনুমান মন্দির পুজো কমিটির উদ্যোগে গ্রামের মহিলাদের নিয়ে কলসযাত্রা কর্মসূচি করা হয়। শতাধিক মহিলা কলস নিয়ে যান চণ্ডীপুরের কালিন্দী ঘাটে। সেখান থেকে কলস জল ভরে নিয়ে এসে হবে পুজো। এই পুজোকে কেন্দ্র করে যে ধরনের ধর্মীয় কর্মসূচি রয়েছে সমস্তটাই পালন করা হবে। পাশাপাশি রাতে রয়েছে নরনারায়ণ সেবার আয়োজন। সমস্ত প্রান্তের সনাতন ধর্মীয় মানুষজন একত্রিতভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। ধর্মীয় আস্থা আবেগকে সামনে রেখে আনন্দে মুখর হয়ে উঠেছে এলাকাবাসী। হনুমান জয়ন্তী উপলক্ষে গ্রামের মানুষ মিলিতভাবে বিভিন্ন ধর্মীয় কর্মসূচি পালন করছে এই মন্দির প্রাঙ্গণে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বাকি সবচেয়ে সামনে যাবে, বাকি সবচেয়ে
আর তুই আগে যাবি, ভাত পিছনে, ভাত তার পিছনে।
রাজু, আমাদের সবাই যখন স্নান যাচ্ছে খবর দিয়েছে, উনি এসে যাবেন কিছুক্ষণের।
কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে মূলত খানপুর সর্বজনীন দেখতে পাচ্ছেন হনুমান মন্দিরের আমরা পুজো অনুষ্ঠিত হচ্ছে। তো পুজোটা আপনার জাঁকজমকভাবে আমরা করছি যজ্ঞের মাধ্যমে। রাত্রে নরনারায়ণ সেবার ব্যবস্থা আছে। তারপরে আপনার গত বছরের ন্যায় আমরা যেরকমভাবে পূজা অর্চনা করেছিলাম, এবছরও আমরা ঠিক একইভাবে সেই পূজা অর্চনা করছি। আমাদের আপনার তিরিশ এপ্রিল, সম্ভবত তিরিশ মার্চ দু হাজার তেইশে আমরা পীঠ পূজার মাধ্যমে হনুমান মন্দিরের সূচনা করেছিলাম। তো গত বছরও আমরা ঠিক একইভাবে জাঁকজমকভাবে পূজা করেছিলাম এবং এবারও একইভাবে আমরা জাঁকজমক যজ্ঞ, তারপরে আপনার রাতে নরনারায়ণ সেবার মাধ্যমে পূজা অর্চনা করছি।
আচ্ছা, এই পুজোর অঙ্গ হিসাবে আর কি কি হচ্ছে?
পুজোর অঙ্গ হিসাবে আপনার থাকছে মানে এমনি তো আপনার হনুমানজির পুজো হচ্ছেই, সঙ্গে আপনার বিশাল যজ্ঞের আয়োজন করা হয়েছে। রাত্রে আপনার নরনারায়ণ সেবা,
কলস যাত্রার মধ্যে দিয়ে কি সূচনা?
কলস যাত্রার মধ্যে দিয়ে পূজার সূচনা হচ্ছে। এবং আমাদের আশেপাশের গ্রামের এবং আমাদের গ্রামের সমস্ত মহিলারা মিলে কলস যাত্রায় অংশগ্রহণ করছে এবং কলস যাত্রায় নদী থেকে আপনার জল এনে তারপরে অভিষেকের মাধ্যমে, হনুমানজির অভিষেকের মাধ্যমে পূজার সূচনা হবে।
মূলত কত কতটা ঘট থাকবে এতে?
মোটামুটি আমাদের কাছে যে হিসাব, মোটামুটি আপনার ষাট থেকে সত্তর জন গ্রামের মহিলা কলস যাত্রায় অংশগ্রহণ করছে।
কেমন প্রভাব পড়ে এই এলাকায়?
এলাকায় প্রভাব বলতে আপনার যেটা আমরা বুঝতে পারছি, এলাকায় ব্যাপক হনুমানজির সাড়া পড়েছে এবং মানুষ খুব উৎসাহের সঙ্গে এটাকে গ্রহণ করেছে এবং দূর দূরান্ত থেকেও, আশেপাশে থেকেও সমস্ত মহিলা, পুরুষ সবাই এসে অংশগ্রহণ করছে।
আপনার নাম বলবেন? আপনার নাম বলবেন?
আমার নাম হচ্ছে নিলয় ঝা, আমি হ্যাঁ, পূজা কমিটির দায়িত্ব রয়েছি আমি, তারপরে কুন্দন ঝা।
কি দায়িত্বে রয়েছেন? স্থানীয় বাসিন্দা? ঠিক আছে।
একশো পাঁচটা কলস যাত্রা, হ্যাঁ, এর ভেতরে পঁচাত্তর জন ইতিমধ্যে নিয়ে নিয়েছে, আর তিরিশটা কলস যাত্রা আছে। তারা এই কলস যাত্রার মাধ্যমে আমাদের সূচনা হচ্ছে। এখনও দলে দলে মেয়েরা চলে আসছে, বউরা যারা কলস নেবে।
মূলত কি ধরনের সম্প্রীতি এখানে দেখেন?
এখানে হিন্দু মুসলিমদের ভালোই সম্প্রীতি সারা। আমরা যে নরনারায়ণ সেবার একটা আয়োজন করেছি, তাতে আমাদের মুসলিম বন্ধু বান্ধব অভিভাবক অনেকে এসে উপস্থিত হয়, তারা প্রসাদ গ্রহণ করেন। আমাদের যে এই যে আমাদের শোভাযাত্রা যাচ্ছে, এর ভিতরে ধরুন যে ভ্যান যে আছে বা টোটো যারা আছে, তারা সব মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা উৎসাহের সাথে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা এই উৎসবটাকে পালন করি।
মূলত কতজনের এই নরনারায়ণ সেবার আয়োজন হয়?
নরনারায়ণ মোটামুটি আমরা সাতশো থেকে আটশো ধরি, হ্যাঁ, সেই অনুযায়ী আমাদের নরনারায়ণ সব মিলিয়ে ব্যাপক উত্তেজনাপূর্ণ বা একটা আনন্দময় পরিবেশের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠান।
সব মিলিয়ে কেমন হয় এই হনুমান পূজা? আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম কুন্দন ঝা, আমি এই কমিটির একজন সদস্য।